ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস বিষয়ের প্রশ্ন এবং সমাধান আজকের এই ভিডিওতে দেখব। তো এখানে কাজ এক, কাজ দুই, কাজ তিন, অর্থাৎ সবগুলো কোশ্চেনের সমাধান এক ভিডিওতেই থাকবে। তো প্রথমে খেয়াল করো মূল্যায়নের প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকায় আমি। তো এখানে প্রথমে কিছু উদ্দীপক আকারে বেশ কিছু লেখা আছে, তোমরা এই লেখাগুলো পড়ে নেবে। তারপর আমরা কাজ একে চলে যাই। কাজ একে বলছে চলো সহপাঠীকে জানি। প্রথমে কি প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধান ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপটের প্রশ্ন তৈরি করব। একটা হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট আর একটা হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো আমরা প্রথমে কাজ এক, চলো সহপাঠীকে জানি লিখে তারপর ক প্রশ্নমালা তৈরি। দেখো এখানে কি করতে হবে আমরা বলে দিয়েছি। আমরা একজন প্রথমে সহপাঠীর পরিবার ও এলাকা সম্পর্কিত তথ্য সংগ্রহ করব, তোমার যে কোনো একজন সহপাঠী। তারপর হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য দুটি প্রেক্ষাপটের প্রশ্ন তৈরি করব। নিচে ধাপগুলো বলে দেওয়া আছে। তো ভৌগোলিক প্রেক্ষাপট, এখানে আমরা প্রশ্ন তৈরি মানে প্রশ্নমালা তৈরি করতে বলছে এভাবেই। তো এভাবেই লিখবে সরাসরি। তারপর এক হচ্ছে তো তোমার পরিবার কোন অঞ্চলে বসবাস করে সেটা লিখবে। তারপর হচ্ছে সেই অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য, তারপর পাহাড়, নদী, সমুদ্র ইত্যাদি কি কি আছে, তারপর ওই অঞ্চলে কি ধরনের জলবায়ু বিরাজমান সেটা। তারপর চার নম্বর হচ্ছে তোমার পরিবার কিভাবে এই ভৌগোলিক বৈশিষ্ট্যগুলোর সাথে মানিয়ে নিয়েছে। পাঁচ নম্বর হচ্ছে ভৌগোলিক পরিবেশ নিয়ে তোমার পরিবারের জীবিকা ও জীবনযাত্রা প্রভাবিত করে, এটা লিখবে। তারপর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এখানেও কিন্তু কোশ্চেন তৈরি করতে বলছে তোমাদেরকে, হ্যাঁ, উত্তর লিখতে বলে নাই, জাস্ট এভাবেই লিখবে। তারপর হচ্ছে তোমার পরিবারের প্রধান ভাষা কি, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ। তারপর হচ্ছে তোমার পরিবারের মূল সংস্কৃতি ও ঐতিহ্য কি কি। তারপর হচ্ছে তোমার পরিবারে কোন কোন উৎসব ও রীতিনীতি পালন করা হয়, তোমার পরিবারের সদস্যরা কি ধরনের পোশাক পরিধান করে, তোমার পরিবারের সদস্যদের প্রধান পোশাক কি কি। যদি উপজাতি হয় অথবা অন্য কোনো কিছু হয় তাহলে তাদের আলাদা একটা ড্রেস কোড থাকে, মানে ড্রেস আপ থাকে, তো সেটা সাধারণ বাঙালি হলে সেই ড্রেস আপটা আমরা ফলো করি। তারপর খ নম্বরে খেয়াল করো, জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেকে সাক্ষাৎকারে বিশ মিনিট সময় নিব, ফলে দুটি সাক্ষাৎকারে চল্লিশ মিনিটের মধ্যে শেষ করব। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। প্রথমে তার থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচে সতীর্থ মূল্যায়ন রুবিক্স খাতায় লিখে পূরণ করব। তারপর হচ্ছে তথ্য সাজাবো। প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ করে উপরে উল্লিখিত দুটি প্রেক্ষাপট সহপাঠীর আত্মপরিচয় বিবরণ লিখি। তারপর হচ্ছে সতীর্থ মূল্যায়ন। পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করব। এজন্য নিচের ছকটি আমরা খাতায় তুলে কাজটি করব। এই যে সতীর্থ মূল্যায়নের যে রুবিক্স আছে এটা একটু খেয়াল করো।
মানে আমার সহপাঠীর নাম, তারপর ইউনিক আইডি অথবা রোল নং স্কুলে যেটা দেয়, তারপর হচ্ছে আমার মতামত হ্যাঁ অথবা না টিক চিহ্ন দিব, হ্যাঁ এভাবে। তো চলো আমরা খ নাম্বারটা প্রথম সমাধানটাই দেখি। এখন হচ্ছে কি প্রশ্নগুলোর উত্তর থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে উপরে উল্লিখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয় বিবরণ লেখো, এটা লিখবো। তো প্রথম হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট। তো ভৌগোলিক প্রেক্ষাপটে সহপাঠীর পরিবার পূর্ব বাংলার একটি নদী তীরবর্তী অঞ্চলে বসবাস করে। এই অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হলো এখানে অনেক নদী ও খাল রয়েছে। বর্ষাকালে এই এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয় এবং মাঝে মধ্যে বন্যা হয়। সহপাঠীর পরিবার এই পরিবেশের সাথে মানিয়ে নিয়ে মাছ ধরা এবং কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির কারণে ফসলের ক্ষতি হলেও তারা এই পরিস্থিতি সামাল দেয় দেওয়ার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেয়। তারপর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। সহপাঠীর পরিবারের প্রধান ভাষা বাংলা, আর তারা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য অনুসরণ করে। পরিবারের প্রতি বছর পহেলা বৈশাখ, দুর্গাপূজা এবং ঈদ উৎসব পালন করে। আর পোশাকের ক্ষেত্রে পরিবারের সদস্যরা সাধারণত ঐতিহ্যবাহী বাঙালি পোশাক পরে, যেমন পাঞ্জাবি, শাড়ি ইত্যাদি। পরিবারের প্রধান পেশা কৃষি এবং মাছ ধরা। এরপর হচ্ছে এই কোশ্চেনগুলো মানে আমরা টিক চিহ্ন দেবো অথবা মানে প্রথমে খাতায় লিখবো, খাতায় লিখে বক্স করব, করে মানে এখানে যেভাবে আসে সেম ভাবে এভাবে উঠাবো। উঠানোর পর তারপরে হাতে হ্যাঁ হলে টিক চিহ্ন দেবো, নাতে না হলে টিক চিহ্ন দেবো। প্রথম হচ্ছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, হ্যাঁ হলে হ্যাঁ দিবে। তারপর হচ্ছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছে, হ্যাঁ হলে হ্যাঁ দিবে, না হলে না দিবে। এটা হচ্ছে ডিপেন্ড তোমার সহপাঠীর উপরে। তারপর হচ্ছে এটাতে হ্যাঁ না যে কোনো একটা অ্যান্সার করতে হবে, বাট সবগুলো তোমরা অ্যান্সার করবা, মানে সবগুলোতে তোমরা টিক চিহ্ন দিবা, হয়তো এটাতে নয়তো এটাতে। তারপর হচ্ছে আমার সহপাঠীর প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে। তারপর হচ্ছে এখানে হ্যাঁ হলে হ্যাঁ দিবে, না হলে না। আমার সহপাঠীর তথ্যের উৎস নির্ধারণ করেছে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে, যদি করে হ্যাঁ, না করলে না। তারপর হচ্ছে আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, যদি তোমার থেকে অনুমতি নেয় হ্যাঁ, আর না নিলে না। তারপর হচ্ছে আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে। তারপর হচ্ছে আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছে ও মতামত দিয়েছে। তাহলে হ্যাঁ হলে এটা সবাই হ্যাঁ দেওয়ার চেষ্টা করবা। তো আশা করি তোমরা কাজ একের সমাধান বুঝতে পেরেছো। এবার হচ্ছে কাজ দুই, অতীত ও বর্তমানে সামাজিক অবস্থা। তো ক নম্বর আছে অতীত ও বর্তমানের মানুষের জীবন ও জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বই বাংলা অঞ্চলের ইতিহাস ভূপ্রকৃতি প্রভাব নামক শিখন অভিজ্ঞতা মানুষ আর ভূপ্রকৃতি সম্পর্কে ইতিহাস অংশ ও বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন অংশ থেকে অতীতের ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করব যেন অতীত ও বর্তমানে মানুষের জীবন জীবিকার তুলনায় আমরা ছক একে ব্যাখ্যা করে লিখি।
তাহলে এখন তোমরা ছক একটা খেয়াল করো যে অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা আর বর্তমানে যে বাংলা অঞ্চলের জীবন জীবিকা, এগুলো এখানে উল্লেখ করবে। তো ক নম্বর দিয়ে অতীত ও বর্তমানে মানুষের জীবন জীবিকা এভাবে বক্স করে নেবে। নেওয়ার পরে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য কি কি আছে, সরি অতীতে হলে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকা উর্বর ভূমি, আর বর্তমানে নদী তীরবর্তী অঞ্চল প্রচুর খাল ও নদী। আর জীবিকার ক্ষেত্রে কৃষি, মৎস্য শিকার, তাঁত শিল্প, তারপর হচ্ছে নৌকা বানানো। আর বর্তমানে হচ্ছে কৃষি, মাছ ধরা, ছোট ব্যবসা হয়। আর জীবনযাত্রা হচ্ছে গ্রামীণ জীবনযাত্রা, গোষ্ঠীগত সমাজ ব্যবস্থা আর আধুনিক জীবনযাত্রার সাথে কিছু গ্রামীণ প্রভাব। আর সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে লিখবো হচ্ছে পল্লীগীতি, লোকনৃত্য, ধর্মীয় উৎসব আর যাত্রাপালা ছিল, ওটা লিখতে পারো। তারপর হচ্ছে আর বর্তমানে হচ্ছে বাঙালি সংস্কৃতি, স্থানীয় উৎসব ও আধুনিক প্রযুক্তি ব্যবহার। তারপর হচ্ছে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার প্রভাব ফেলে থাকে, যেমন কোনো এলাকার নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় অথবা উত্তরপত্রে লিখবো। এই জন্য পাঠ্যপুস্তকে বাংলা অঞ্চলের ইতিহাসের ভূপ্রকৃতির প্রভাব থেকে প্রাপ্ত তথ্য, জোড়ায় কাজে সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ, আমাদের যে বইয়ের পৃষ্ঠা নাম্বার বাষট্টি অংশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব। তো লক্ষ্য করো, প্রথমে খ নাম্বার দিয়ে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা, তারপর হচ্ছে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, নদী তীরবর্তী অঞ্চল, মাছ ধরা, নৌকা চালানো, নদীভিত্তিক কৃষি, আর পাহাড়ি এলাকায় ঝুম চাষ, ঝুম ফসলের সংগ্রহ, বনজ সম্পদ সংগ্রহ, আর উপকূলীয় অঞ্চলে লবণ চাষ, মৎস্য চাষ, খেয়া নৌকা চালানো এগুলো, আর সমতল ভূমিতে ধান চাষ, গম চাষ, সবজি চাষ। আর উঁচু জমি টিলা, উঁচু জমি থাকে ওটাকে পাহাড় বলে না, ওটাকে টিলা বলে। আর ফলের মানে জিনিসটা পাহাড়ের মতোই, তো সেখানে আমরা ফলের বাগান, শাক সবজি চাষ আর পশুপালন এগুলো করি। আর এই ছকগুলোর ভিত্তিতে আমরা দেখতে পাই যে ভৌগোলিক বৈশিষ্ট্য অনুযায়ী মানুষের জীবন ও জীবিকার বিভিন্ন পরিবর্তন হয় এবং বর্তমান সময়ে মানুষের জীবনের বিভিন্ন প্রযুক্তি ও আধুনিকতার প্রভাব পড়েছে বিভিন্ন অঞ্চলে। মানুষের জীবিকা ও জীবনযাত্রার মধ্যে যেমন বৈচিত্র্য রয়েছে, তেমনি তাদের সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটও আলাদা আলাদা হয়ে থাকে। এবার আমরা কাজ তিন দায়িত্বশীল ভূমিকায় আমি এটা ফলো করব, মানে এটা সমাধানটা দেখব। তো ক নম্বর হচ্ছে আত্মপ্রতিফলন। আমাদের সমাজের বিভিন্ন আত্মপরিচয়ের মানুষ বসবাস করে, আমরা কিভাবে সবার সাথে মিলেমিশে থাকতে পারি তা নিয়ে আমাদের ভাবনাগুলো লিখে ফেলি।
তো তারপরে আমরা করব হচ্ছে দল গঠন ও আলোচনা। এরপর হচ্ছে প্রতিবেদন লিখব। তো প্রথমটা যেভাবে লিখতে পারি, সমাজের বিভিন্ন আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকা। আমাদের সমাজে বিভিন্ন ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, পেশা, ভাষা, সংস্কৃতি ইত্যাদি ভিত্তিতে মানুষের বিভিন্ন আত্মপরিচয় বিদ্যমান। সবার সাথে মিলেমিশে থাকার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। শ্রদ্ধাশীল হওয়া, সকলের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা আমাদের কর্তব্য। তাদের ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, পেশা, ভাষা, সংস্কৃতি ইত্যাদি প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তারপর হচ্ছে যে সহানুভূতিশীল হওয়া, অন্যের আবেগ বুঝতে এবং তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে, তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলো দেখার চেষ্টা করতে হবে। সহযোগিতা, সকলের সাথে সহযোগিতামূলক মনোভাব বজায় রাখতে হবে। এবার আমরা খ নম্বরে দেখি দলগত কাজে করণীয় নির্ধারণ, সকলের সাথে সমান আচরণ করা, ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, পেশা, ভাষা, সংস্কৃতি নির্বিশেষে সকলের সাথে সমান আচরণ করব। অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, অন্যের ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, পেশা, ভাষা, সংস্কৃতি ইত্যাদির প্রতি শ্রদ্ধাশীল হব। তারপর সহানুভূতিশীল হওয়া, অন্যের আবেগ বুঝতে এবং তাদের প্রতি সহানুভূতিশীল হওয়ার চেষ্টা করব। এরপর ঘ নাম্বার দেখো প্রতিবেদন লিখো। এটাতে প্রত্যেকটি দায়িত্বশীল ভূমিকা আমি শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনের নিচের বিষয়গুলো আমার উল্লেখ করব। প্রথম হচ্ছে প্রতিবেদনের বিষয়, তারপর হচ্ছে আমি কি করতে পারি সমাজে তার একটা তালিকা করব। তারপর হচ্ছে আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কীভাবে বাস্তবায়ন করব তা লিখব। তারপর হচ্ছে আমার আমরা সবাই একসাথে কি করতে পারি তার একটা তালিকা, তারপর কীভাবে বাস্তবায়ন করব সেটার একটা তালিকা। তো প্রতিবেদন দায়িত্বশীল ভূমিকা আমি প্রতিবেদনের বিষয়, এ বিষয়ে মূল বিষয় হলো সমাজের বিভিন্ন আত্মপরিচয়ের যে মানুষের সাথে মিলেমিশে থাকার দায়িত্বশীল ভূমিকা পালন করা। এই লাইনটা এই বিষয়ের পর একটা কোলন দিয়ে এখানে লিখে ফেলবে। তারপর দুই নম্বর হচ্ছে সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা। এখানে তোমরা ক খ ইউজ করো, সেটা সবচেয়ে বেস্ট, মানে সুন্দর দেখা যাবে। তো প্রথমে হচ্ছে কি বিভিন্ন সংস্কৃতি, মানে আমি এক দুই তিন চার পাঁচ এভাবে লিখেছি, তোমরা ক খ গ এভাবে লিখতে পারো। বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করা, তারপর হচ্ছে সামাজিক অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা, তারপর হচ্ছে বৈষম্য ও বিভাজন দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি, তারপর হচ্ছে সহানুভূতি ও সহমর্মিতা প্রদর্শন, একে অপরের কষ্ট ও সমস্যাগুলো শুনে সমাধান করার চেষ্টা করা। তারপর তিন নম্বর হচ্ছে আমি তালিকা থেকে যে কোনো একটি কাজ কীভাবে বাস্তবায়ন করব তা লিখব এখন এখানে। কাজ বৈষম্য ও বিভাজন দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি। তো বাস্তবায়নে শিক্ষা কর্মশালা আয়োজন। আমি একটি কর্মশালায় আয়োজন করব যেখানে বৈষম্য, নেতিবাচক প্রভাব এবং তা দূর করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করব আর সামাজিক মাধ্যমে প্রচার করব। সামাজিক মাধ্যমের মাধ্যমে বৈষম্য বিরোধী বার্তা ছড়িয়ে দিব।
তারপর চার নম্বর পয়েন্টে লিখতে পারি যে সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি এর একটি তালিকা। প্রথম হচ্ছে পারস্পরিক সম্পর্ক সরি সম্মান ও সহানুভূতি প্রকাশ করা, একে অপরের ধর্মীয় সাংস্কৃতিক উৎসব অংশগ্রহণ করা, বৈষম্য ও বিদ্বেষমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে একসাথে প্রতিবাদ করা, যৌথ সামাজিক কর্মসূচি আয়োজন করা, তারপর হচ্ছে একে অপরের সমস্যাগুলো সমাধানের জন্য সহায়তা করব। এরপর পাঁচ নম্বর পয়েন্টে আমরা সবাই একসাথে করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কীভাবে বাস্তবায়ন করব তার তালিকা সরি তা লিখব নিচে। কাজ যৌথ সামাজিক কর্মসূচি আয়োজন করা। বাস্তবায়ন স্থানীয় কমিউনিটি সেন্টারে মিটিং। প্রথমে স্থানীয় কমিউনিটি সেন্টারে মিটিং করে সকল সম্প্রদায়ের প্রতিনিধিদের সাথে আলোচনা করব এবং তাদের মতামত নেব। তারপর হচ্ছে কর্মসূচির পরিকল্পনা। কর্মসূচি পরিকল্পনা করব, যেমন স্বাস্থ্য শিবির, শিক্ষামূলক কর্মশালা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। বাস্তবায়ন ও মূল্যায়ন পরিকল্পনা অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করব এবং পরবর্তী পদক্ষেপের জন্য একটি এটিকে মূল্যায়ন করব। তো এতটুকুই ছিল তোমাদের ইতিহাস প্রশ্নের সমাধান। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে কাজ এক, কাজ দুই, কাজ তিন, মোট তিনটা কাজ ছিল। তো তিনটা কাজেরই সমাধান আশা করি তোমরা পেয়ে গেছো। এই আঙ্গিকে লেখার চেষ্টা করবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Thanks for watching.